আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে পুঁইশাকের বিচি রান্না। এখানে আমি তিনটা ডিম ফাটিয়ে নিয়েছি, হালকা একটু গোলমরিচ আর লবণ দিয়ে। বাটিতে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন ভাপানোর জন্য পাতিলে দিয়ে দিলাম। দেখেন আমার ভাপানো হয়ে গেছে। ডিমটা কত সুন্দর ভাপানো হয়েছে। এখন আমি চারপাশ থেকে বাটির চারপাশ থেকে এটা ছাড়িয়ে নেব একটা ছুরি দিয়ে। বাটিতে ভালো করে তেল ব্রাশ করে দিলে আর লেগে থাকে না। এখন আমি চপিং বোর্ডে বাটিটা উপর করে দিয়ে এখন দুইটা তিনটা টোকা দিলেই বের হয়ে আসবে। দেখেন কত স্মুথলি বের হয়ে আসছে। এখন আমি ছুরি দিয়ে এটাকে কেটে টুকরো টুকরো করব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে নিতে পারবেন। আমি আমার মতো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। কত সুন্দর ভাপানো হয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। দেখছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি পুঁইশাকের বিচিগুলো ছোট ছোট করে কেটে নেব। এগুলো আমার ছাদ বাগানের পুঁই বিচি। আমি সকালে ছাদ থেকে এগুলো পেরে এনেছি। এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখেন আমার সবগুলো কাটা শেষ। এগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটেছি, সেটা আর আপনাদেরকে দেখাইনি। এই রেসিপিতে আমি দুইটা আলুও দেব, আবার একটা টমেটোও দেব। ছোট ছোট দুইটা আলু নিয়েছি, একটা আলুকে চার পিস করে করে নেব।
আমার সাহেব বলে যে যা কিছু রান্না করবা যাতে সব পুষ্টিগুণ ঠিক থাকে, আর কি খাবার খাচ্ছ তুমি সেটা আগে তুমি ফলো করবা যে আমি যে খাবারটা খাবো এই খাবারটাতে কতটা পুষ্টি আছে, কোন খাবারে কতটা আঁশ আছে, কতটা ক্যালোরি আছে, ওগুলা দেখে তারপরে তুমি খাবে। আমি ওইভাবে আমার দুপুরে আয়োজনটা করে থাকি যাতে আমার খাবারে সব রকম পুষ্টিগুণ সঠিকভাবে ব্যালেন্স থাকে, আমার শরীরের জন্য যতটা প্রয়োজন ততটাই যেন আমি এই খাবার থেকে পেয়ে থাকি। চলেন আপনাদেরকে রান্নায় নিয়ে যাই। কড়াইতে আমি আগে থেকেই তেল দিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। এবার ডিমগুলা দিয়ে দিলাম। এখন সোনালি করে ভেজে নিব, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার সাহেব মানে আপনাদের ভাইয়া সব খাবারের ভিতরে ও ব্যালেন্স করে রাখে। দেখেন কতটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিব। ও সকালে কি নাস্তা খাবে, দুপুরে কি খাবে, রাতে কি খাবে, ও সব কিছুই মানে আগে থেকেই ঠিক করে রাখে। তারপরে ও শরীরের প্রয়োজন অনুযায়ী খাবারে কি ভিটামিন দরকার সেই খাবারটাই ও রান্না করে খায়। এখন আমাকেও সেভাবেই বলতেছে, সেভাবেই আমি ওর কথা মতো আমিও সেভাবে করতেছি, করে দেখতেছি যে না, কথা সত্যই মানে সত্যিই আমি এভাবে খেয়ে দেখেছি আমার মানে এই স্বাস্থ্য অনেক ভালো থাকে। কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে নিলাম। এখন আলু দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। রান্নাটা যার যার হাতের জাদু, যে যেভাবে রান্না করতে পারে সেভাবেই খাওয়া যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দেড় চামচ হলুদ গুঁড়া আর এক চামচ মরিচ গুঁড়া দিলাম, যেহেতু আমি আগে থেকেই কাঁচামরিচ দিয়েছি। মরিচ গুঁড়া দেওয়ার দিয়েছি যাতে আর একটু বেশি জাল হয় সেই জন্যে। আর শীতের দিনে আমার একটু জাল বেশি খেতে ভালো লাগে, ঝাল ঝাল হলে খাবারটা খেতেও ভাল লাগে। তো আপনারা ঝাল কম খেলে কম দিবেন, আমি একটু বেশি দিয়েছি।
আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম, চার চামচে এক চামচ। মশলাটা মিশিয়ে দিচ্ছি। এবার পুঁই বিচিগুলো দিয়ে দিলাম। কেউ বলে পুঁই ফল, কেউ বলে পুঁই বিচি, আমাদের এদিকে পুঁই বিচি বলে। দেখেন আলু, টমেটো আর পুঁই বিচির কালার কি অসাধারণ লাগতেছে। এখন একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ঢেকে দিব। মশলাটা কষুক এবং তরকারির ভিতরে ঢুকতে ঢুকবে মশলাটা। এখন আমি পেঁয়াজ আর রসুন পাতা ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আবার ঢেকে দিব। আমি খুবই দুঃখিত, আপনাদেরকে ডিমটা দেওয়া দেখানো দেখাতে পারিনি, আমার সেই ক্লিপটা কেটে গেছে। ডিম দিয়ে দিয়েছি। এখন ডিমটা নেড়ে আবারও মিশিয়ে দেব মশলার সাথে এবং পুঁই বিচির সাথে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন ডিমগুলা ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। ডিমগুলা কতটা বড় বড় হয়ে গেছে, মনে হয় যেন মাংসের টুকরো এরকম তৈরি হয়ে গেল আমার পুঁই ডিম দিয়ে পুঁই বিচি। আপনারা এই রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, ফলো দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।